আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আমার কাছে কিন্তু সকল ধরনের ইনভার্টার আছে, যেমন সাকো বলেন, এইচ বলেন, মাস্ট বলেন, সোরোটেক বলেন, সব ধরনের ইনভার্টারই আছে। আসলে অনেকেই জিজ্ঞেস করেন এটা আছে কিনা, ওইটা আছে কিনা, এটার ছবি চান, এটার পিকচার। আসলে অনেক কিছু আমাদের দেওয়া সম্ভব হয় না, আমরা ব্যস্ত থাকি, ব্যস্ত থাকার কারণে দেওয়া সম্ভব হয় না। কিন্তু আমার কাছে একটা প্রোডাক্ট আছে, আপনি কোন সাইজে লাগবে শুধু জানালেই হবে। আবার এই যেখানে আছে সোলারল্যান্ড গোল্ডের কনভার্টার আছে, যাদের পুরাতন আইপিএস আছে, আইপিএসটাকে সোলার মোডে চালানোর জন্য এই কনভার্টারটা ব্যবহার করতে পারেন। এখানে বেশ কয়েকটা সাইজ আমার কাছে আছে, যেমন 50, 60, 80, 100। তো আপনাদের 12 ভোল্ট, 24 ভোল্ট সব ধরনের প্রোডাক্ট দেওয়া কিন্তু এই কাজটা করতে পারেন। আর লোডশেডিং সমস্যা যাদের আছে, তাদের ব্যাটারিটা যে সমস্যা আছে, সমস্যা আর থাকবে না, তারা চাইলে কিন্তু ওই ব্যাটারিটা বা সেট আপটাই পুরা সোলার সিস্টেম করে নিতে পারে। তো আমাদের কাছে এছাড়াও অন্যান্য প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। সব ধরনের প্রোডাক্ট পেতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে ফোন কল করতে পারেন। ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো খুব সহজেই কালেকশন করতে পারেন। আর সরাসরি যদি কেউ আসতে চান, আসতে পারেন। আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 5 নম্বর গেট, দোতলা, দোকান নম্বর 123-24। এছাড়া বেশ কয়েকটা শাখা আছে, যে শাখাগুলো থেকে প্রোডাক্টগুলো খুব সহজে আপনারা কালেকশন করতে পারেন। আসসালামু আলাইকুম।